Guys, welcome back to my channel. তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে একটা আমসার ভাঙবো, কালকে জন্মাষ্টমী পুজো, তো আজকে লক্ষ্মী ঠাকুরের ঘর আরে সব পাল্টে নেব। এই কেলো, কি হলো তোর? কি হয়েছে? এরম লেজ নাড়াচ্ছিস কেন? কি হয়েছে? ওই তোরা কোথায় যাচ্ছিস রে? ওই জাল নিয়েছিস?
কুকুরকে ধরছে।
কি কুকুরকে ধরছে? কি কুকুর?
কুকুরের মুখে ডিপে ঢুকে গেছে।
কি
কুকুরের মুখে ডিপে ঢুকে গেছে।
কুকুরের মুখে ডিপে ঢুকে সে কুকুরটাকে ধরতে যাচ্ছিস? ধরে ছাড়িয়ে নিবি? কিন্তু কোথায় গিয়ে চলে গেছে? কিন্তু তোদের কামড়ে নেয় যদি, ভয় লাগে না তোদের?
না, ওই কুকুরের মুখে তো জাম।
আর ডামও একটা ঢুকে গেছে। ই বাবা, কোন কুকুরটা রে?
আরে সব তোরা সব তো একটা লাল কুকুর।
সেই সেই আমাদের পুরানো বাড়িতে ওই কুকুরের এ আছে, তার একটা ছেলে বড় হয়ে গেছে বল।
হ্যাঁ, ও
না ছেলে না, মাটাই।
মা কুকুরে, ওরে
মাটা,
হ্যাঁ
ভাই আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না। তাহলে ওকে দেখে যা ভয় পাই আমার।
হ্যাঁ হ্যাঁ,
মা তোমার টাক কতবার তাড়িয়েছি জুতো ছুড়ে।
সে তোরা এইটুকু পুকুর। কালকে জন্মাষ্টমী, কালকে আসবে তো আমাদের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
আর কালকে স্কুল তোমাদের ছুটি সোমবার।
আমার এখন পরীক্ষা চলছে।
সে কবে থেকে পরীক্ষা চলছে, এখনো শেষ হয়নি?
না, আর দুটো পরীক্ষা বাকি, হিস্ট্রি আর জিওগ্রাফি।
কিরম পরীক্ষা হচ্ছে তোমাদের?
খুব সুন্দর।
সত্যি ভালো হচ্ছে? ও, আর কালকে তোমার রাধা সাজবে তো? আগের বছর এরকম সেজেছিলে।
হুম,
ঠিক আছে, কিন্তু তোমার চুল কেটে ফেলেছো তো। রাধার তো চুল অনেক বড়।
ফলস চুল কিনে আনবো।
আজকে আর কখন কিনতে যাবে? আজকে আবার আমি চলে এসেছি, একটা নতুন হেয়ার কাট করব।
আইফোন।
এই যে এ বলেছে পুরো গোল কাট কাটতে, তো গোল কাট কাটারই আমি চেষ্টা করব। চলো আমি কাটি। আর একটা কোংড়ানো চুল তো অল্প কাটলেই কিন্তু অনেকটা ছোট হয়ে যাবে, তাই চেষ্টা করব একটু কম কাটার।
তো আমাদের শুরু হয়ে গেছে জন্মাষ্টমীর প্রস্তুতি পর্ব। তো আজকে দেখো, আজকে আমাদের তালগুলো সব ছড়ে নিচ্ছে যাতে শাঁসটা বের করে রাখে। তো এই শাঁসটা এই দেখো এখানে এতটা কিন্তু বার হয়ে গেছে। তো কালকে অনেক বড়া ভাজা পিঠে যা সব হয় আর কি জন্মাষ্টমীতে সেইগুলোই হবে। তো এখানে ছড়ছে দেখো। আর এই যে এখানে এই এতগুলো কিন্তু আরও ছড়বে, এইগুলো কিন্তু এখনও বাকি আছে। বুঝতে পারছো কতটুকু হবে এই শাঁসটা তালের। আর এই একটা এই যে এই যে এইটা একটা এক্সট্রা তাল, এইটা কালকে এনেছিল বা ততটা পাকেনি, এখনও কাঁচা মতন আছে, সেই জন্য এইটা এখানে রেখে দিয়েছে। তো আজকে ভাই আবার একটা কিন্তু খুব বড় তাল এনেছিল। চলো এখানে কিন্তু আজকে সব প্রস্তুতি করে রেখে দেবে, নাড়ু ছড়া মানে নারকেল ছড়া থেকে নাড়ু করা থেকে সব কিছু কিন্তু রেডি আমাদের। কালকে শুধু জোগাড়গুলো আজকে করে রেখে দিচ্ছে, কালকে শুধু কিন্তু সব তৈরি হবে। আরে দাঁড়াও, ঠিক আছে। ও বাবা, যা চেঁচা মেচি হচ্ছে। এইটুকু পুকু। এই বনি, কি হয়েছে বনি? কি বনি, বনি কি করছো তুমি এখানে? দেখেছো কত চিৎকার করছে ওরা? দাদাকে দেখো কি হচ্ছে। বনি তুমি কান ধরে উঠবোস খাচ্ছ কেন? কি হয়েছে বনি? ওঠো বনি, ওঠো। এই বনি উঠেছে, এই বনি উঠেছে। দাদাকে ডাকো তো বনি, বল দাদা আসো। তো এখন কিন্তু বাজে সাড়ে তিনটে। তো সাড়ে তিনটের সময় দেখো মেঘলা কিন্তু অনেকটা মেঘলা করে এসেছে আকাশ, সেই জন্য আমি সব জামা কাপড় তুলতে এসেছি। এই যে। তো এখন বিকাল পাঁচটার মতন বাজে। তোমাদের বলেছিলাম যে আজকে সব কিছু প্রস্তুতি করে নেওয়া হচ্ছে জন্মাষ্টমীর জন্য। তো এখানে সকালেই তালের শাঁসটা কিন্তু বার করে রেখে দেওয়া হয়েছিল। তো এখন কিন্তু একটু উনুনে জাল দিয়ে ভালো করে কিন্তু এটা ফুটিয়ে রেখে দিচ্ছে, কালকে যাতে এর থেকে তালের বড়া তৈরি করা হয়। তো গোপালের জন্য নাড়ুও তৈরি হবে, সেই জন্য কিন্তু নারকেলটাকে কুড়ে রেখে দিচ্ছে।
বল,
খাইনি।
তুমি খেয়েছো? বলকি কিরকম কিরকম হয়েছে?
খুব সুন্দর হয়েছে। হুম।
ভালো হয়েছে সত্যি, খুব ভালো লাগছে রে দিদি, বেশ মুচমুচে কুরকুরে। তো এখন বিকেল চারটের মতন বাজে। তো এখন কিন্তু নারকেল নাড়ুটা তৈরি করে নিচ্ছে। তো এটা গুড় দিয়েই হচ্ছে, এই যে।
তো বিকালবেলা আমি আর টুকুপুকু চলে এসেছি মাঠের ধারে ঘুরতে, বনিও এসেছে, কিন্তু আজকে বুবু আসতে পারেনি, বুবু এখনও কিন্তু ঘুমোচ্ছে। তো এই যে টুকুপুকু, টুকু সপ্তাহে একদিনই আসে, সেটা রোববারই আসে এরা।
মাঝে মাঝে আবার রাখি পূর্ণিমা, জন্মাষ্টমী এইসব পড়ে গেলে আসি। আর আমি রাখি পূর্ণিমায় আসতে পারিনি আমরা, কারণ খুব জোর বৃষ্টি পড়ছিল আর আমরা সকালবেলায় আসি।
বাবা একটা কথা বলেছি। আচ্ছা ঠিক আছে, কালকে আসবে তো জন্মাষ্টমীতে?
হ্যাঁ।
রাধা সাজবে তো?
হুম।
ঠিক আছে, এখানে আয়। এই বনি আসছে, হাই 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 উমা, হাই এই বনি টল টল করে আসছে।
চলো চলো।
হ্যাঁ বনি, বনি তুমি চলে এসেছো?
আমাদেরকে দেখতে পেয়েই চলে আসি শুধু।
কোথায় যাচ্ছ? হাই হাই, ও হাত ধরবে?
খুব ভালো।
ও হাত ধরে ওই দিকে যাবে, চলো।
নিয়ে ধরছি, চলো অভিমানা দিদির হাতে।
তো এখানে গোপু সোনার জন্য সুন্দরভাবে একটা কিন্তু ডেকোরেশন করা হচ্ছে। তো প্রত্যেক বছরই কিন্তু এই রকমই হয়। তো কিভাবে করবে না করবে এইটি কিন্তু প্রস্তুতি চলছে। হচ্ছে তালের রস পিঠে হয়েছে, তো এটা কালকে গোপু সোনার জন্য এটা করা হয়েছে। তো আজকে কিন্তু আমাদের সব কিচ্ছু হয়ে গেছে, কালকে শুধু গোপু সোনার পুজো হবে। তো আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।